নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। চলুন রেসিপিটা আগে দেখে নিই। এগুলো কলমি শাক ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ভিডিওর প্রথমে যে বড়া দেখিয়েছি, বড়া প্রসঙ্গে পরে বলবো, সেই বড়া দিয়েই এই কলমি শাকের ঝোল করছি। আজ সেই ঝোলটাই দেখাবো। আর কি কি সবজি দিয়ে ঝোলটি করা যায় সে সবই আমি দেখাবো। আমি কতগুলো পটল আর ঝিঙে কেটে রেখেছি। পটলটা লম্বা করে আধখানা করে কাটতে হবে, ঝিঙেটাও এরমভাবে কেটে রেখেছি। আর নিয়েছি আলু আর পেঁপে। আলু আর পেঁপেটাও লম্বা লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্নাটি আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেল গরম হওয়ার পরে আমি পটলগুলো ভেজে নেব। শুধু পটলগুলোই আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এই গরমের দিনে এই ঝোলটি কিন্তু অত্যন্ত উপাদেয়। পটলটা তেলে ছেড়ে দেবার পরে সামান্য লবণ দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিলে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পটলটা ততক্ষণ একটু নরম হোক, আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো যেটা আমার ঘরে ভেজে গুঁড়িয়ে রাখা আছে, সেটাই আমি দু চামচ করে বাটিতে নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এই ঝোলটিতে কিন্তু আদা বাটা দেবেন না, ঝোলটি কিন্তু শুধু ধনে জিরের ঝোল। এইবার আমি ঢাকাটা খুলে পটলটা একবার দেখে নিচ্ছি, উল্টে দিচ্ছি পটলগুলো। উল্টো পিঠগুলো ভাজা হয়ে গেলে আমি পটলটাকে তুলে নেব। যেটা বলছিলাম, এই ঝোলে আদা বাটা দিলে কিন্তু কলমি শাকের সুন্দর একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়ে যায়। আমি রান্নাটি এতটাই ধীরে ধীরে দেখাচ্ছি, যারা নতুন তৈরি করবেন তাদের কিন্তু করতে কোনো অসুবিধেই হবে না। এবার রান্নার মূল পর্বে আসি। ওই পটল ভাজার তেলেতেই ফোড়ন দেব শুকনো লঙ্কা, একটু জিরে, একটু পাঁচ ফোড়ন, এই দুরকম ফোড়নই একটু একটু করে লাগবে। আর দেব তেজপাতা আর হিং।
প্রথমে জিরে ফোড়ন দিয়ে সেটা ফুটলে তবে পাঁচ ফোড়ন দেবেন। আমি মশলার আওয়াজটা শোনাবো বলেই ভলিউমটা অফ করিনি, সেই কারণে চিমনির আওয়াজটাও পাওয়া যাচ্ছে। আচ্ছা, ফোড়নে ভালো গন্ধ বার হওয়ার পরে আমি আলু আর পেঁপেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি কিন্তু আজকেও আলু পেঁপে আলাদা করে সিদ্ধ করে রাখলাম না। যদি স্বাস্থ্যবিধি মানতে কেউ তেল বেশি খাবেন না মনে করেন, তাহলে তারা সমস্ত সবজি আগে থাকতে একটু ভাপিয়ে রেখে দিতে পারেন। আলু পেঁপে একটু শক্ত সবজি বলে লবণ দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। আর মিনিট দুই পরে ঢাকা খুলে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবারে একটু লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভিজিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দেব। যদি কেউ মনে করেন এত সবজি দেবেন না, তাহলে শুধু আলু আর পটলও দেয়া যেতে পারে, কিংবা শুধু আলু আর ঝিঙেও দেয়া যেতে পারে। আবার যারা আলুও একদম খান না, তারা শুধু পটল, ঝিঙে আর শাক দিয়েও ঝোলটি করতে পারেন। আমি মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর এতে হলুদ দেব কিন্তু অতি সামান্য, খুব বেশি হলুদ দিলে ঝোলের স্বাদটা কিন্তু একেবারে অন্য রকম হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কলমি শাক প্রসঙ্গে আসি। কলমি শাকে ভিটামিন এ, সি আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে। কলমি শাক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে জলের সমতা বজায় রাখে আর কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই কলমি শাক নিয়মিত খাওয়া যেতেই পারে। এবার শাকটা নরম হওয়ার জন্যে আমি লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি। ঢাকাটা খুলে এবার সবজিটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঝোলটাকে টকবক করে ফুটতে দিতে হবে মশলাগুলো মিশে যাবার জন্য। আমি একটা পাত্রে গরম জল করে রেখেছিলাম, সেইটা এবার আমি পুরোটা মিশিয়ে দিচ্ছি। এবার কিন্তু কড়াটাকে চাপা দিয়ে ঝোলটাকে মিনিট পাঁচেক ফুটতে দিতে হবে। একবার ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে দেবেন। মিনিট পাঁচেক বাদে ঢাকাটা খুলে ভেজে রাখা পটলগুলো কিন্তু এইবার দিয়ে দিতে হবে। পটল দিয়েও ঝোলটাকে আবারও হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। প্রথম থেকেই একটু একটু করে লবণ দিয়েছিলাম বলে এই ঝোলটিতে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। তবু যদি মনে করেন কেউ দেখে নেবেন, দেখে নিতে পারেন। এই পর্যায়ে এসে আমি একটা বড়া নিয়ে আমি ভেঙে ঝোলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি, এতে ঝোলের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। শাক সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। এখন যদি কেউ মনে করেন একটুখানি মিষ্টি মেশাবেন, চিনি কিংবা গুড় মেশাবেন, সেটা মেশাতে পারেন।
এবার আমি একটা একটা করে সমস্ত ভাজা বড়াগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে ঝোলটাকে একবার অন্তত ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটি একেবারেই রেডি। কলমি শাকের এই সুন্দর ঝোলটি ভাতের সাথে ভীষণ ভালো লাগে। যারা পছন্দ করেন গরমকালে এই ঝোলটি কিন্তু তারা প্রায় খেতে পারেন। সবসময় যে বড়া দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, বড়ি দিয়েও করতে পারেন কিংবা বড়া বড়ি সব ছাড়া এমনি সবজি দিয়েও করতে পারেন। এটি কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি এখানে বড়াগুলোকে ঝোল থেকে আলাদা করে রাখছি কেন, ঝোলের মধ্যে বড়াগুলো থাকলে ঝোলটাকে পুরোটা টেনে নেবে, পরে কিন্তু চুমুক দিয়ে খাওয়ার জন্য ঝোল আর খুঁজে পাওয়াই যাবে না। তাহলে দেখলেন বড়া দিয়ে কলমি শাকের ঝোলটি কীভাবে বানালাম। বাড়িতে তৈরি করুন, সবাইকে খাওয়ান। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।